নতুন বছর পড়তে না পড়তেই টলিপাড়ায় একের পর এক বিয়ের খবর শোনা যাচ্ছে। আগামী 23শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার এবং দেবমাল্য। এবার আরও এক তারকা জুটির বিয়ের খবর সামনে এলো। আগামী মাসে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা রনজয় বিষ্ণু এবং অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলি। বেশ কিছু বছর ধরেই এই তারকা জুটির প্রেমের খবর শোনা যাচ্ছিল, তবে কখনোই নিজেদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেননি তারা। তবে পুজো হোক বা জন্মদিনের পার্টি অথবা যে কোনো অনুষ্ঠান, সর্বত্রই একসঙ্গে দেখা গেছে তাদের। এবার একেবারে পাকাপাকিভাবে নিজেদের সম্পর্কে শিলমোহর দিলেন এই তারকা জুটি। আগামী 14ই ফেব্রুয়ারি প্রেম দিবসে রণজয়ের গলায় মালা দেবেন অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলি। যদিও বিয়ের ভেন্যু এখনও জানা যায়নি, তবে শোনা যাচ্ছে কলকাতার কোনো এক অভিজাত হোটেলে বা গেস্ট হাউসে বসবে বিয়ের আসর। সূত্রের খবর, দুই পরিবার আর ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাক্ষী রেখেই শুভ কাজটি সম্পন্ন করবেন তারা। প্রসঙ্গত, গুড্ডি ধারাবাহিক চলাকালীনই একে অপরের প্রেমে পড়েছিলেন রণজয় এবং শ্যামৌপ্তি, তেমনটাই শোনা যায়। ধারাবাহিক শেষ হওয়ার পরেও এই জুটির জনপ্রিয়তা কোনো অংশেই কমেনি। তবে তাদের অসমবয়সী প্রেম নিয়ে কম চর্চাও হয়নি, কারণ দুজনের বয়সের ফারাক প্রায় 14 বছরের। তবে সবকিছুকেই পেছনে ফেলে নিজেদের সম্পর্ককেই সবসময় ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন তারা। অবশেষে চার হাত এক হতেই চলেছে রণজয় শ্যামৌপ্তির, যা শুনে ভীষণ খুশি তাদের ভক্তরা। তো বন্ধুরা, রণজয় শ্যামৌপ্তি জুটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।